তুমি কি পুটকি মারামারির ভিডিও বানাইতেছো যে আমার এই এক লেভেলের আইডিতে যেই কালেকশন আছে তোমার এই বিবেচ আইডিতে এই কালেকশন নাই?
তোমার মতো পাবলিকরে আমি পুটকি মেরা শুটকি দিয়ে দেই।
আমি যদি কালেকশন ভার্সেস জিতে যাই তাহলে তোমার বিবেচ আইডি আমারে দিবা, আর তুমি যদি কালেকশন ভার্সেস জিতো তাহলে আমি তোমার নগদ 1 লক্ষ টাকা দিব।
চান্দুরা কেমন হবে যদি আমার ভিভেজ আইডিটা তোমাদেরকে দিয়ে দেই? আবে চান্দু, কথার মাঝখানে শুধু খালি জয়েন রিকোয়েস্ট দিবে আমার গ্রুপে। এখন বলো, তোমরা যদি আমার ভিভেজ আইডিটা পাও তাহলে সবার আগে কি করবা? আমার ভিভেজ আইডির নামটা কি চেঞ্জ করে ফেলবা নাকি? দেখছো নি গ্রুপে দাঁড়াইতেই পারি না, খালি জয়েন রিকোয়েস্ট দেয়। এই চান্দু বারবার কেন জয়েন রিকোয়েস্ট দিতেছে দেখি তো। কি গো চান্দু, সমস্যা কি? আমার গ্রুপে বারবার জয়েন রিকোয়েস্ট কেন দিচ্ছেন?
কি হয়েছে গ্যারেনার দালাল, এতবার জয়েন করে দিয়েছি গ্রুপের মধ্যে একবারও যে নিতেছেন না। গ্যারেনার দালাল, দিন দিন কি দাম বাড়তেছে নাকি তোমাদের?
আবে চান্দু, আমি একটা ভিডিওস বানাইতেছিলাম।
তো কি ভিডিও বানাইতেছো গ্যারেনার দালাল ভাইয়া একটু শুনি।
কি ভিডিওস বানাই তোমাকে বলতে হবে কেন?
তুমি কি পুটকি মারামারির ভিডিও বানাইতেছো যে আমাকে বলতে পারবা না? বলো কি ভিডিও বানাইতেছো?
আবে চান্দু, মুখের ভাষা ঠিক করো, তুমি কি গালাগালি করতেছো কেন?
এ আচ্ছা, তুমি না জুনিয়র ট্রিপলার?
হ্যাঁ, আমি জুনিয়র ট্রিপল আর।
দেখলাম তুমি সবার সাথে কালেকশন ভার্সেস করো, আর তোমার এই বিবেক 64 লেভেলের আইডিতে কি এমন আছে ভাই?
দেখো চান্দু, আমার 64 লেভেলের আইডিতে কি আছে না না আছে তোমাকে দেখানোর মতো আমার সময় নাই।
তোমার কথার মধ্যে তো অনেক গরম, আসো তাহলে আমার লগে কালেকশন ভার্সেস করো দেখি।
তোমার আইডিতে কি আছে যে তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবে? এক লেভেলের আইডি, তোমার মতো পাবলিকরে আমি পুটকি মেরা শুটকি দিয়ে দেই।
কি ভাইয়া, তুমি কি আমাকে গালি দিতেছো নাকি?
আমি কি তোমাকে গালি দিয়েছি? আমি তো শুধু তোমাকে সম্মান দেখাইছি।
ও আচ্ছা, তুমি আমার সম্মান দেখাইলা।
দেখো চান্দু, তোমার মতো পাবলিকের সাথে আমার কথা বলার একটুও সময় নাই, আমি যাই ভিডিওস বানাই।
আরে ভাই যাইবা তো ঠিক আছে, আজকে আমার লগে একটা কালেকশন ভার্সেস ভিডিও বানাও।
তোমার এই এক লেভেলের আইডিতে কি এমন আছে যে তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা?
আরে ভাই, আমার এই এক লেভেলের আইডিতে যেই কালেকশন আছে তোমার এই বিবেচ আইডিতে তো এই কালেকশন নাই।
তোমার এই বোম শোনার সময় নাই আমার।
বম না ভাই, বম না, সত্য কথা। তাহলে কি তুমি রেডি আমার সাথে কালেকশন ভার্সেস করার জন্য?
দেখো চান্দু, আমি ফ্রিতে কালেকশন ভার্সেস করবো না, তোমার সাথে একটা চ্যালেঞ্জ হয়ে যাক আমার।
তাহলে চলো তোমার সাথে একটা কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ হয়ে যাক।
এখন ঠিক আছে, বলো কি চ্যালেঞ্জ?
আমি যদি কালেকশন ভার্সেস জিতে যাই তাহলে তোমার বিবেচ আইডি আমারে দিবা, আর তুমি যদি কালেকশন ভার্সেস জিতো তাহলে আমি তোমার নগদ 1 লক্ষ টাকা দিব।
ওকে ঠিক আছে, আমি রাজি আছি। তার আগে কালেকশন ভার্সেসের নিয়মটা আমি তোমাকে শোনাইয়া দেই। তুমি যেই বান্ডিল দেখাইবা ওই বান্ডিল যদি আমি দেখাইতে পারি তাহলে আমার 1 পয়েন্ট হবে, হ্যাঁ। আর আমি যে বান্ডিল দেখাবো ওই বান্ডিল যদি তুমি না দেখাইতে পারো তাহলে আমার 2 পয়েন্ট হবে। আর যার সবার আগে 6 পয়েন্ট হবে সেই জিতে যাবে আজকের এই কালেকশন ভার্সেস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে চান্দু, তাহলে তুমি প্রথম তোমার কালেকশন দেখাও।
প্রথমে তোর একটা নর্মাল বান্ডেলই দেখাই নে, পারলে তুই এই বান্ডেলটা দেখা।
ওরে বাবা রে, এত দামি বান্ডিল তো আমার বাবা জন্ম চোখে দেখি নাই চান্দু।
বলছি না যে যেই সকল বান্ডেল দেখামো ওই সকল বান্ডেল তুই জীবনে চোখেও দেখস না। আরে এই বান্ডেল তোর কাছে আছে কি রে ভাই, বুঝলাম না।
ভাই, এই বান্ডিলটা মনে হয় গ্যারেনার থেকে দালালি করে পাইছি। দেখেন তো এইটা নি সেই বান্ডিলটা। হ্যাঁ, বান্ডিল তো ওইটাই। তাহলে কি আমার 1 পয়েন্ট?
আচ্ছা তোর 1 পয়েন্ট।
প্রথম পয়েন্টই আমি জিতে গেলাম। আচ্ছা ঠিক আছে, এখন তো আমার দেখানোর পালা, দেখাই আমি।
তুই আর কি বান্ডেল দেখাবি, ফ্রি বান্ডেলই তো দেখাবি। আচ্ছা দেখা,
ঠিকই বলছেন ভাই, গ্যারেনা থেকে একটা ফ্রি বান্ডিল দিচ্ছে। দেখেন তো ভাই এই বান্ডিলটা আছে কিনা।
গ্যারেনা থেকে ফ্রি বান্ডেল পাইছে ওইটা দেখান লাগবো, এটা নাই রে আমার কাছে।
है ना लाइन पे।
কিরে চান্দু, তোর কাছে এই বান্ডেল আসলো কোত্থেকে? একটু আগে তো বললা যে তোমার কাছে বান্ডেল নাই।
তাহলে দালাল তোরও 1 পয়েন্ট, আমারও 1 পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, এখন তোমার দেখানোর পালা, দেখাও।
এখন তো আমার দেখানোর পালা। আচ্ছা আমি রোজার ঈদে একটা জামা কিনছিলাম, ওই জামাটা গেমের ড্রেসের সাথে একটু মিল খায়। এই যে নে, তুই পারলে এই বান্ডেলটা দেখা।
ओ भाई ये क्या है?
আবে চান্দু, ওই টাইমে আমার ডায়মন্ড ছিল না, তাই আমি এটা নিতে পারি নাই।
<laughs> বলছিলাম না এই সকল ড্রেস কই থেকে দেখবি। আমার 2 পয়েন্ট, তোর 1 পয়েন্ট।
ঠিক আছে চান্দু, তোমার 2 পয়েন্ট আর আমার 1 পয়েন্ট। তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দিই, তারপর তোমার সাথে ভার্সেস করবো। 1xBet বিশ্বস্ত এবং নাম্বার 1 সাইট। আপনার যদি ক্রিকেট এবং ফুটবলের প্রতি কোনো আইডিয়া থেকে থাকে, যেমন কোন দল জিতবে কোন দল হারবে, এটার উপর বাজি ধরতে পারেন, তাই 1xBet যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে অর্থ উপার্জন করা এটা আপনার বাম হাতের খেল। তাছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের গেম, ক্যাসিনো থেকে আছে আন্দার বাহার, জুজো রোল, ক্র্যাশ প্ল্যান ইত্যাদি। আপনার জয়লাভ করা টাকা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর আমার তো প্রোমো কোড JR3 ব্যবহার করলে প্রথম জমার উপর 200% বোনাস পাবেন। সেই সাথে ওয়ার্ল্ড কাপ BPL এ 20% চূড়ান্ত ক্যাশব্যাক রয়েছে এবং 26,000 টাকা বোনাস পর্যন্ত পেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমার তো প্রোমো কোড ব্যবহার করতে ভুলবেন না। বিস্তারিত পিন করবেন এবং ডেসক্রিপশন। কালেকশনে তো তোমার 2 পয়েন্ট হয়ে গেছে আর আমার 1 পয়েন্ট হয়েছে। দাঁড়াও, এখন আমি তোমাকে একটা বান্ডেল দেখাই, পারলে তুমি এই বান্ডেলটা দেখাও।
আরে ভাই এই সকল বান্ডেল কই পেলে? এই সকল বান্ডেল তো আমি দেখি নাই কখনো।
দেখো না, নাই বলে তো আগের বার বান্ডেল দেখায় বলছো। সত্যি বলো, এই বান্ডেল কি আছে তোমার কাছে?
না রে ভাই সত্যি বলতেছি, আমার কাছে এই সকল বান্ডেল নাই। তোরও 2 পয়েন্ট, আমারও 2 পয়েন্ট।
ঠিক আছে, তোমারও 2 আমারও 2।
আচ্ছা এখন তো আমার দেখানোর পালা। আচ্ছা আমি তো রিয়েল লাইফের মধ্যে কোট টাইপের বান্ডেল পরি বেশি। আচ্ছা না, তুই পারলে যে কোট টাইপের বান্ডেলটা দেখা।
কিরে ভাই, তুমি এই টাইপের বান্ডেল কই পাইলা? আমি গেরি না দালাল, আমি আজ পর্যন্ত দেখলাম না। চান্দু, এইটা তো আমার কাছে নাই, তবে এইটার মতো কালারফুল একটা আছে, দেখো তো এইটা কিনা বান্ডেল।
আরে ভাই কি বলো, এই সকল বান্ডেল তোর কাছে নাই? ধরো তোর সাথে কালেকশন পারচেস করে আমার সময়টা নোসকান হইতাছে ফালতু।
আমার চ্যাটার বাল।
আমার 3 পয়েন্ট, তোর 2 পয়েন্ট, গরিব দালাল ফকিন্নি। আচ্ছা এখন তোর পালা, এখন তুই কি বান্ডেল দেখাবি দেখা।
এ মাদারবোর্ড, তুই অনেকক্ষণ ধরে আমাকে গরিব ফকিরনি দালাল উল্টাপাল্টা অনেক কথা বলছিস। তোর 3 পয়েন্ট আর আমার 2 পয়েন্ট, এর জন্য ভাব দেখাইতেছিস। এখন আমি তোকে এমন একটা বান্ডেল দেখাবো, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের শুধুমাত্র একমাত্র আমার আইডিতে আছে, কারো আইডিতে নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পারলে তুই এই বান্ডেলটা দেখা, কারো কাছে এই বান্ডেল নাই, শুধুমাত্র আমার কাছে আছে।
ওরে ভাই সত্যি তো এইটার লাগে আমি নিজে হার মানছি, এইটা দিয়ে তোর সাথে পারবো না। যাই হোক তোরও 3 পয়েন্ট, আমারও 3 পয়েন্ট।
শোনা গো আমার।
কি রে ভাই তোর সাথে কালেকশন পারচেস করতে হয় যদি তোরও 3 আমারও 3। দুরু এমনি করে জমতাছে না, দাঁড়া খেলা জমাইতাছি। এই যে নে, তুই পারলে এবার এই বান্ডেলটা দেখা।
চান্দু, তোমার লেভেলও যেমন এক লেভেল, তুমি ইভো বান্ডেলটাও দেখাইছো এক লেভেলের। দেখো তো তোমার মতো এই বান্ডেলটা নিয়ে আমার।
আরে ভাই আমি কম দামিটা দেখাইলাম আর তুই আমার দামিটা দেখাই দিলি। ভাই রে ভাই, তাহলে তো তোর 4 পয়েন্ট হয়ে গেছে আর আমার 3 পয়েন্ট। আচ্ছা এখন যদি এই পয়েন্ট হেরা যায় তাহলে তো আমার বিপদ আছে। আচ্ছা এখন তুই দেখা দিহি কি বান্ডেল দেখাস।
যা, তোর 3 পয়েন্ট আমার 4 পয়েন্ট। এখন আমি একটা বান্ডেল দেখাবো, ওই বান্ডেল না দেখাইতে পারলে আমার 5 পয়েন্ট হয়ে যাবে। তারপরে আমি আবার একটা পয়েন্ট নিয়ে আমি আজকের কালেকশন ভার্সেস কিং হয়ে যাবো। যে তোর একটা সুযোগ দিলাম, পারলে তুই এই নর্মাল বান্ডেলটাই দেখা।
ও লে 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 বাবু শোনা আমার, তুমি এই বান্ডেল নিয়ে বাপ দেখাও। এই যে দেখো তোমার বান্ডেল, দেখছো? এমন বান্ডেল আমার কাছেও আছে।
তাহলে তোরও 4 পয়েন্ট, আমারও 4 পয়েন্ট, ঠিক আছে? এখন আমার দেখানোর পালা, দাঁড়া আমি তোরে দেখাইতাছি। এই যে নে, তুই পারলে এই যে হলুদ ক্রিমিনাল বান্ডিলটা দেখা।
এইটা তো একটা গু ক্রিমিনাল।
কি তুই আমার ক্রিমিনাল বান্ডিলটা তুই গু ক্রিমিনাল বান্ডিল কইলি? তুই পারলে এই বান্ডিলটা দেখা।
গুটু আমি পছন্দ করি না, তাই আমার কাছে গু ক্রিমিনাল নাই।
আহা গো শোনা আমার, তাহলে আমার 5 পয়েন্ট হয়ে গেছে, তোমার 4, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আর এখন তুমি যেই বান্ডেলটা আমাকে দেখাইবা ওই বান্ডেলটা যদি আমি দেখাইতে পারি তাহলে আমার 6 পয়েন্ট হয়ে যাবে, আর যদি না দেখাইতে পারি তাহলে তোমারও 5 হইব, আমারও 5 হইব।
হ্যাঁ ওইটা নিয়ে টেনশন আছে, বাট দাঁড়াও দেখাইতেছি তোমার বান্ডেল।
তাহলে দেখাও তোমার বান্ডেলটা।
আবে বেটা দাঁড়াও দেখাইতেছি, এখন কোনো প্রকার ভুল করা যাবে না। পারলে তুমি এই যে লোকেশ গেমারের বান্ডেলটা দেখাও, আশা করি এইটা তোমার কাছে নাই।
আরে ভাই লুকেশ গেমারের বান্ডেল, ভাই রে ভাই লুকেশ গেমারের তো আমি বিগ ফ্যান ভাই, কিন্তু বান্ডেলটা তো ভাই আমার কাছে নাই। ধর ভাই রে ভাই, তোরও 5 হয়ে গেল, আমারও 5 হয়ে গেল, তোর সাথে তো কালেকশন বাজাজ করে পারতাছি না রে।
अब आए ना लाइन पे।
এখন তোমার দেখানোর পালা, তুমি যে বান্ডেল দেখাইবা ওইটা যদি আমি না দেখাইতে পারি তাহলে তোমার 6 পয়েন্ট হয়ে যাবে আর আজকে তুমি জিতে যাবে। আর আমি যদি দেখাইতে পারি বা ওইটার চাইতে ডেঞ্জারাস লেভেলের বান্ডেল দেখাইতে পারি তাহলে আমি আজকে জিতে যাব, ঠিক আছে? তাহলে ভাই বা চিন্তা বান্ডেল দেখাও।
ইসি রে, তোর বিবেস আড়িটা নেওয়ার তো আমার অনেক শখ রে। এখন আচ্ছা তোর আমি এমন একটা বান্ডেল, আচ্ছা এখনের রাউন্ডটা তো লাস্টের রাউন্ড তাই না? দাঁড়া এমন একটা বান্ডেল দেখা মনে, এটা তো দেখাইতে পারোস তুই। এই বান্ডেলটা হইলো প্রত্যেকটা ইউটিউবারের ইমোশন, যেটা হইলো ব্যাক ড্যান্সার বান্ডেল। নে তুই পারলে এবার ব্যাক ড্যান্সার বান্ডেলটা দেখা।
ओ भाई ये क्या है?
আরে কি বেটা বলদের মতো চুপ করে আসোস, দেখা দেখা বান্ডেল দেখা, তোর বিবেস আইডি নেওয়ার ভাই আমার অনেক শখ।
रुक तेरे को बताते।
দেখা দেখা বান্ডেল দেখা, আর যদি তুই বান্ডেল না দেখাইতে পারস তাহলে তোর বিবেস আইডি আমার দিয়ে দিবি, আর যদি বান্ডেলটা দেখাইতে পারস তাহলে আমি তোর নগদ 1 লাখ ডায়মন্ড টপ আপ করে দেবো। আমার তো কোনো টাকা পয়সার অভাব নাই। I am the রিস্কিট বয়।
আচ্ছা দাঁড়াও চন্দু, আমি বান্ডেল দেখাইতেছি, তার আগে আমার একটু ওয়াশরুমে যাওয়া লাগবে, আমার ওয়াশরুমে চাপছে অনেক বেশি।
কি রে ভাই তোর আবার ওয়াশরুমে যাওয়া লাগবো? আচ্ছা যা হাইগে গিয়া, যা যা, জীবনে শেষ হাগা হাইগাই।
ঠিক আছে চান্দু তুমি দাঁড়াও, আমি 10 মিনিটের মধ্যে ওয়াশরুম থেকে আসতেছি। আয় হাই চান্দু, আমার কাছে তো ব্রেক ড্যান্সার বান্ডেল নাই, তাহলে আমি যদি এখন বান্ডেল না দেখাইতে পারি আমার ভিভেজ আইডি ওকে দেওয়া লাগবে। তার চেয়ে বরং গাইস আমি তো গ্যারিনা দালালি করি, আমি গ্যারিনাকে একটা ফোন দেই, গ্যারিনা তাকে একটা বান্ডিল চাই, এমন বান্ডিল দেয় যাতে করে ব্রেক ড্যান্সারের চাই তো অনেক দামি। হ্যাঁ, আর আমি এদিক দিয়ে ওয়াশরুমের কাজটা সেরে আসি।
10 minutes later.
তো ফাইনালি গাইস আমি ওয়াশরুম থেকে চলে আসছি, আর এইখানে গ্যারিনাকে আমি বলে গেছি যে 10 মিনিটের মধ্যে গ্যারিনা তুমি আমাকে এমন বান্ডেল দাও, নাহলে আমি দালালি করবো না। সো গাইস চলো আমরা গেমের মধ্যে চলে যাই, দেখি গ্যারিনা আমাদের মেল বক্সে কিছু দিল কিনা। আবে ভাই মেল বক্সে এটা কি? আবে ভাই চান্দু, এইটা তো দেখি ব্রেক ড্যান্সারের চাই তো বেস্ট একটা বান্ডেল। ভাই তিনটা বান্ডেল মিলে একটা বান্ডেল বানাইতেছে। ও ভাই রে ভাই কি লেভেলে হাঁটতাছে, এটা ব্রেক ড্যান্সারের চাই তো বেটার মনে হইতেছে আমার কাছে। ভাই এখন তো এই বান্ডেল দেখাইলে আমি জিতে যাবো চান্দু।
ওর থেকে মানে ওর ব্রেক ড্যান্সারের চাইতো আমার এই বান্ডেলটা সবচেয়ে বেশি রেয়ার আমি মনে করি, কারণ এখন পর্যন্ত গেমে আসে নাই, তার মানে গ্যারিনা আমাকে দিছে, বুঝছো গাইস? সেই সাথে একটা সুন্দরী বান্ডেল দিছে, আবার দেখা যায় কিংফিশারের স্কিন দিছে, বাইকেরও স্কিন দিছে, ও চান্দু আবার বিএসএস এর স্কিন দিছে, আবার সাইতেরও স্কিন দিছে। চলো গাইস সবগুলো ক্লেম করে ফেলি। চলো চান্দু ওই চান্দুর গ্রুপে যাওয়া যাক। চান্দু চলে আসছি আমি।
আর তোমার তো এই সকল ব্যাক ড্যান্সার বান্ডেল দেখানোর কোনো যোগ্যতা নাই, তো তোমার বিবেস আইডি আমার দিয়ে দাও, আর কি করবা তাড়াতাড়ি দাও। এখন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি তোমারে।
না এটা হতে পারে না, আমার বিবেচ আইডি আমি তোমাকে কখনোই দিব না চান্দু। তোমার ব্রেক ড্যান্সারের চাইতো একটা কম দামি বান্ডেল আমার কাছে আছে, দেখো তো এই বান্ডেলটা তোমার ব্রেক ড্যান্সারের চাইতো দামি বান্ডেল কিনা।
আরে ভাই এই বান্ডেল, ও ভাই সাব এই বান্ডেল তুমি কই পাইলা ভাই রে ভাই? এটা তো ভাই ব্যাক ডান্সার বান্ডেলের বাপ এই বান্ডেলটা। এই বান্ডেলটা তো গেমের মধ্যে অনেক রিয়ার, এই বান্ডেলটা তো আমি গেমের মধ্যে দেখি নাই, অনেক রিয়ার বান্ডেলটা, ব্যাক ডান্সার থেকেও রিয়ার বান্ডেল এটা। কিন্তু তোর কাছে কিভাবে আসলো এটা?
This is power of Vivek Chandu.
I রে আমার বিবেস আইডি নেওয়ার স্বপ্নটাও ভাঙ্গে গেছে রে, আর আমার 1 লাখ ডায়মন্ড মারা গেল রে। ধরো আমি তোর সাথে কালেকশন ভার্সেস করে পারলাম না রে ভাই, তুই সত্যি কালেকশন ভার্সেস কিং রে।
এখন তো তোর আমাকে 1 লাখ ডায়মন্ড দিতে হবে।
ও ভাই তোর 1 লাখ ডায়মন্ড কোত্থেকে টপ আপ করে দিব, আমার কিডনি বিক্রি করে?
আরে না ভাই, তোমার কিডনি বিক্রি করা লাগবে না ভাই, তুমি আমার ইমোশনাল করে দিয়েছো ভাই, তুমি আর কিচ্ছু করা লাগবে না, আমার লাগবে না ডায়মন্ড ভাই। তোমার আর এইরকম চ্যালেঞ্জ কারোর সাথে ধরো না চান্দু, আমি একদমই ইমোশনাল হয়ে গেছি জাস্ট ভাই। আর কখনো কালেকশন ভার্সেস কারোর সাথে চ্যালেঞ্জ করো না, ঠিক আছে? আমার ডায়মন্ড লাগবে না তোমার।
আরে ভাই কি বলতেছস তাই নাকি? ভাই রে ভাই লাভ you ভাই, love you, thank you so much ভাই।
আচ্ছা চান্দু যাও, এখন পরে কথা হবে নি ভাই। তো গাইস দেখতেই তো পারলা যে এই চান্দু 1 লাখ ডায়মন্ড হারছে ভাই। ও যখন বলছে যে কিডনি বিক্রি করে ডায়মন্ড দেওয়া লাগবে, তখন আমার অটোমেটিক চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। তো ইয়াপ গাইস, এই ছিল হচ্ছে যে ভাই আজকের মতো একটা ভিডিও। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জেনে দাও। এন্ড গাইস একটা স্পেশাল কথা শুনে যাও, আর সেইটা হচ্ছে চান্দু, তোমরা যারা যারা আমার সাথে ফ্রি ফায়ার খেলতে চাও, প্রতিদিন দুপুর 3টা থেকে 5টা অবধি আমার সাথে টিম কোডের মাধ্যমে ফ্রি ফায়ার ম্যাচ খেলতে পারবা, কাস্টম খেলতে পারবা, বিয়ার পুশ দিতে পারবা, সবাই মিলে আমার সাথে খেলতে পারবা। আমার সাথে খেলবা কিভাবে? আমার চ্যানেলে ঢুকে দেখো, একটা চ্যানেলের লিংক দেওয়া আছে, লাইভ চ্যানেল, ওই চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করো। প্রতিদিন দুপুর 3টা থেকে বিকাল 5টা অবধি আমি লাইভ করবো। আর এটাও যদি অসুবিধা হয় ইউটিউবে গিয়ে সার্চ দাও জুনিয়র ট্রিপল আর লাইভ বা জুনিয়র ট্রিপল আর শর্টস, চ্যানেলটা পেয়ে যাবা। তো এই তো ছিল হচ্ছে যে ভাই আজকের মতো একটা স্পেশাল কথা। অবশ্যই অবশ্যই আমি প্রতিদিন 3টা থেকে 5টা অবধি লাইভ করি, চান্দু তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? জুনিয়র ট্রিপল লাইভ এই চ্যানেলটাতে। তো আজকের মতো আমি যাচ্ছি, টাটা বাই হয়েছিও। আমি কিন্তু আজকেও লাইভ করছি আর কালকেও করবো, প্রতিদিন করবো। তাড়াতাড়ি চলে আসো Chandu. Love is guys, peace.